হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রাজধানীতে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে দুই নারী সহ চারজনের মৃত্যু। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের অন্যান্য জেলার মতো রাজধানী ঢাকাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির মধ্যে পৃথক তিন স্থানে বিদ্যুৎপৃষ্ট হয়ে চারজনের মৃত্যু হয়েছে। সোমবার দিবাগত রাত 8:30 থেকে 9:30টার মধ্যে এসব ঘটনা ঘটে। নিহতরা হলেন খিলগাঁও রিয়াজবাগ এলাকার কৃষকরা। মৃত মরিয়মকে হাসপাতালে নিয়ে যাওয়া প্রতিবেশী মোহাম্মদ নাহিদের নামে একজন যুবক জানান যে রাত 9টার দিকে খিলগাঁও সিপাহীবাগ আইসক্রিম গলির মক্কা টাওয়ারের পাশে একটি রাস্তায় বিদ্যুৎপৃষ্ট হন। তিনি জানান যে বিদ্যুৎপৃষ্ট হয়ে ওই নারীকে পানিতে পড়ে থাকতে দেখে তিনি এবং স্থানীয়রা উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে যান। মৃত মরিয়মের ছেলের বন্ধু তুহিন জানান যে মরিয়মের বাড়ি বগুড়ার বেতাগী উপজেলায়। অপরদিকে ঘটনার সত্যতা নিশ্চিত করে লিজার বোন মরিয়ম জানান যে লিজা আক্তার যাত্রাবাড়ি থানাধীন দরবার শাহিদ গ্রামের ভুইয়ার বাসায় থাকেন।